Hello everyone, good evening, welcome back to my channel sonabanku life style. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি একটা সুন্দর একটা নতুন একটা বড় ভিডিও নিয়ে। তো দেখো, ওয়েলকামটা জানাচ্ছি নাচ করে করে পাগলের মতন। তো তোমরা তো জানোই আমি যখনই কাজ করতে বসি তখনই গান চালিয়ে বসি, তাতে কি হয় কাজটাও হয়ে যায়, বেশ মনোযোগ দিয়ে কাজটা হয়, এনজয় করে করে কাজটা করি। মনোযোগ বলতে কি এনজয় করে করে কাজটা করি, এরকম নেচে যেয়ে গলা মিলিয়ে বেশ আনন্দে আনন্দে কাজটা হয়ে যায়, মনেও হয় না যে এত কাজ করে ফেললাম। তো যাই হোক, এদিকে দেখো বালিশের ওষার টোষারগুলো আজকে একদম চেঞ্জ করবো, শুধু বিছানার চাদর না, বালিশের ওষারগুলো চেঞ্জ করব, কারণ অনেক দিন হয়েছে বালিশের ওষারগুলো পরানো হয়েছে, তো সেগুলো একদম চেঞ্জ করার জন্য বসে পড়েছি। তো আজকে একটা তোমাদের সঙ্গে কথা শেয়ার করি, যেটা তোমাদের এর আগের দিন বলেছিলাম আমি, যে তোমাদের একটা কথা শেয়ার করব, একটা জিনিস আছে, তো সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কাজ করতে করতে। তো দেখতেই পাচ্ছ কাজ তো করছি, সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। হ্যাঁ, অনেকেই আমাকে মেসেজ করো, হ্যাঁ অনেকেই কি বলো যে বৌদি দাদা এসছে, হুম হুম এটা ওটা সেটা। হ্যাঁ, তোমরা কি ইঙ্গিত করতে চাইছো আমি বুঝি, আমি বুঝি না সেটা না, তোমরা অনেক কিছুই অনেক ধরনভাবে ইঙ্গিত করতে চাইছো, বাট তোমাদের একটা জিনিস বলি, হয়তো বললে ভাববে যে আমি মিথ্যে কথা বলছি, হ্যাঁ কিংবা যাই না তো তোমরা কী ভাববে, বাট আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা মনের কথা শেয়ার করি। এটা সত্যি যে তোমাদের দাদাভাই আসে, থাকে একদিন, শনিবার দিনকে রাত্রেবেলাটা থাকে, রোববার দিনকে থাকে, রোববার দিন থাকে বলতে কি রোববার দিন ভোর মানে সোমবার হওয়ার আগে আগে ভোর চারটের সময় বেরিয়ে পড়ে, ওই আড়াইটা তিনটের সময় উঠে রেডি ফেডি হওয়াটা, গাড়ি আসে চারটের মধ্যে বেরিয়ে যায়। তো এই হলো কথা, হিসাব মতো শনিবার রাত্রিটাই থাকে, রোববারটা থাকা না থাকাই সমান এরকম। একটা মানুষ যদি রাত্রি আড়াইটার সময় উঠে যায় তাহলে আর সেই মানুষটা আর কতখানি সময় থাকে, তো বুঝতেই পারছো। তো কথাটা হলো এটা যে তোমরা যেই সব ইঙ্গিত করো না, এক এক সময় না হাসিও পায় তোমাদের ইঙ্গিতগুলো দেখে, আবার এক এক সময় খুব খারাপও লাগে। বলো কেন খারাপ লাগে? হাসি পাওয়ারই বা কারণ কি আর খারাপ লাগারই বা কারণ কি? হাসি পাওয়ার কারণ একটাই, যে কথা আছে না, সব সময় সব জিনিস যেটা দেখা যায়, চোখে দেখা সব জিনিসই যে ঠিক আর চোখে না দেখা সব জিনিস যে ভুল, ওটা কিন্তু হয় না। অনেক সময় চোখে দেখা জিনিসও ভুল হয়, চোখে না দেখা জিনিসও ঠিক হয়, সেটা হলো কথা। আর দ্বিতীয়ত হলো কথা, তোমাদের দাদা ভাই এই যে দূরে থাকে না, দূরে থেকে ওই একদিনের জন্য যে আসে, সেদিনকে আমাদের কোনো আনন্দ হয় না, সেদিনকে আমাদের ঝগড়াটাই হয়। যখন দূরে থাকে তাও একটু ঠিকঠাক থাকে, ঝগড়াটা কম হয়, আর যখন কাছে আসে তখন ঝগড়াটাই বেশি হয়। আর আমি তো এটা শিওর, ড্যাম শিওর যে তোমাদের দাদাভাই যে থাকে না, যে এইতেই আমাদের সংসারটা হয়তো এত বছর টিকে রয়েছে। যদি তোমাদের দাদাভাই থাকতো না বাড়িতে, মানে আপ ডাউন করতো যদি, তাহলে মনে হয় আমাদের সংসারটা টিকতো না, সংসারটা হয়তো কবেই হয়তো শেষ হয়ে যেত। হয়তো এইবার তোমরা বলবে যে বৌদি তাহলে তুমি ভালো মেয়ে ছেলে না, হয়তো ঝগড়া করি এই করি ওই জন্য বলছো। না গো, অনেক কিছু কারণ আছে, কারণগুলোর জন্য মানুষ একটা স্বামী স্ত্রী সংসার করে না, মানে সংসার করে, ঠিক আছে, একে অপরে দুজনে মিলে হাসি খুশিতে সংসার করে। তো আমিও একদিন যখন তোমাদের এই সংসারটায় এসছিলাম তখন আমিও সেই জিনিসটাই চিন্তা ভাবনা করে এসছিলাম, কিন্তু দেখলাম সব চিন্তা সমান হয় না, সবার সংসারও সমান হয় না, সবাই সমান হয় না। হ্যাঁ, একটা মানুষ বিয়ে করে একে অপরের দুজনে মিলে সারা জীবন একসঙ্গে থাকবে বলে সংসার করে, একটা সন্তান নেয়, একটা অনেক স্বপ্ন নিয়ে একটা সংসার গড়ে তোলে। বাট আমার এই সংসারটা দেখতে পাচ্ছ তো, পুরোটাই আমার, আমার। হয়তো বলবে আমার মানে কি, তোমার সঙ্গে কি দাদাভাই নেই? হ্যাঁ আছে দাদাভাই, বাট সংসারটার জন্য আমিই আমার, বুঝতে পারলে? আমার সন্তানের জন্যও আমি, আর আমার সংসারের জন্যও আমি। সংসারে ভালো বলো মন্দ বলো, সব কিছুটাই আমার। কারণ আমি একটা জিনিস তোমাদের কীভাবে বলবো বুঝে পাই না আমি, তবু আজকে একটু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ মনের কথা না কাউকে সঙ্গে তোমাদের তো বলেছি যে আমি সহজে কারোর সঙ্গে আমার মনের কথা শেয়ার করি না, কারণ আমি অনেক দেখেছি মনের কথা অনেকের সঙ্গে নিজের ভেবে শেয়ার করে, তা দেখেছি পরে আমার পেছনে যে আমার নামেই নিন্দে করে আর আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে। তাই ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা হ্যাঁ এখানেও জানি অনেকে অনেক রকম কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করলে সেটা আমরা দেখতে পাবো, তার সঙ্গে ঝগড়া করতে পারবো না, অশান্তিও করতে পারবো না, কিংবা কে এত কমেন্ট করছে তার মুখটাও অত সেভাবে দেখতে পাবো না। আর তোমরা তো আমার নিজের রক্তেরও না, কিংবা আশেপাশেও থাকো না যে হ্যাঁ তোমরা এই কমেন্টগুলো করলে আমার দেখ খারাপ লাগবে এই করবে, তাই অতটাও ই করবে না। তাই জন্য বলছি একটা স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক রকমের হয়। সংসারটা মানেই একটা স্বামী একটা সন্তান নিয়ে যখন সংসার করে, একটা স্ত্রী যখন সংসার করতে আসে না, সে জানে কি যে আমার আমি একটা পুরুষের সঙ্গে সংসার করতে এসেছি, সংসারের যাবতীয় দায়িত্ব সেই পুরুষটা। কিন্তু আমাদের সংসারের দায়িত্বটা উল্টো। আমি এখানে যে সংসারটা করছি না, সেটা একমাত্র আমার নিজের জোরজবস্তিতে, বুঝতে পারলে? এবার হয়তো বলবো কেন বৌদি জোরজবস্তি করে কী সংসার? হ্যাঁ, আজ তেরো বছর হয়ে গেছে, তেরো বছরই যেন আমি একটা মানুষের সঙ্গে জোর জবস্তি করে মানে রয়ে গেছি, এরকম আর কি ব্যাপার। সে যেন থাকতে চাইছে না আর আমিও তাকে ছাড়তে চাইছি না, এরকম একটা হয়ে গেছে আমাদের সম্পর্কটা। এই জন্য এখন কি বলতো, যতটা দূরে থাকি ততটাই ভালো থাকি, যখন কাছে আসি তখন কিন্তু খুব সমস্যাই হয়। তাই এখন ভাবি যে আমরা মনে হয় দূরে আছি বলে আমাদের সংসারটা আছে, যদি কাছে থাকি না আমাদের সংসারটা কোনোদিনই হবে না। সেটা আমি এখন বুঝে গেছি, এখন হাড়ে হাড়ে বুঝে গেছি। এবং আমার সন্তানও হয়তো মনে হয় সেইভাবে বুঝে গেছে। ওই জন্য আমার সন্তানও চায় যে ওই একদিন দুদিনই ঠিক আছে তার বাবা। হ্যাঁ, সংসারটা খুব ভেবেছিলাম মানুষের কষ্টের সংসার থাকে, কষ্টের মধ্যে স্বামী স্ত্রী দুজনে মিলে একে হাত অপরের হাত ধরে এগিয়ে যেতে হয়। কিন্তু আমি আমার সংসারের জিনিসটা একটা জিনিস বুঝেছি, যখন তোমাদের দাদাভাই নমাস বয়সে আমার ছেলেকে, ওই ছোট্ট বাচ্চা ছেলেটাকে ফেলে দিয়ে আমাকে ফেলে দিয়ে চলে এসেছিলো না, তখন খুব খারাপ লেগেছিলো। তারপরে অনেক আশা নিয়ে এখানে এসেছিলাম, যখন অনেক কষ্ট করে এখানে থাকি, অনেক অনেক কষ্ট করে। তোমরা হয়তো সেটা বলেও তোমাদের বোঝাতে পারবো না যে আমি কতটা কষ্ট করে একটা বাচ্চা নিয়ে, না বাপের বাড়ির লোকজন আছে, না সেইভাবে শ্বশুরবাড়ির লোকজন তোমার আমার সাপ মানে সঙ্গে আছে, না স্বামী আছে। তো একটা পুরো অচেনা জায়গায় একটা বাচ্চা নিয়ে একটা গ্রামে, শহরে থাকাটা একরকম, একটা গ্রামের পরিবেশে তোমার যেখানে তোমার জন্ম না, যেখানে তুমি কোনোদিন থাকোনি, মানুষ হওনি, সেই পরিবেশে একটা বাচ্চা নিয়ে একা একা থাকা, একা একা মানুষ করা কী যে কষ্ট, সেটা একমাত্র যে করে সেই জানে, সেই বোঝে এই লড়াইটা কী লড়াই। তো কী আর করবো, কিছু করার নেই। বেঁচে থাকতে গেলে, নিজেকে বাঁচতে হলে, আমার বাচ্চাকে বাঁচাতে হলে আমাকে এই লড়াই চলেই যেতে হবে। যতদিন বেঁচে আছি ততদিন চালিয়ে যেতে হবে। তাই যখন তোমরা আমাকে মেসেজে লেখো না, বৌদি দাদা এসছে আজকে তোমার খুব আনন্দের দিন, না গো, যেদিনকে তোমাদের দাদাভাই আসে সেদিনকে আমার বলো আর আমার ছেলের দিক থেকে বলো, আমাদের যেন কান্নার দিন হয়ে যায়। কারণ তোমার দাদাভাই এমনি সবই ভালো, সব দিকেই ঠিক আছে, বাট সাংসারিক দিক থেকে তোমার দাদাভাই ছাড়ো, বাদ দাও ওইসব কথা, বাদ দিলাম। আর কিছু কিছু অপ্রিয় কথা না মনে রাখাটাই ভালো। যে যেটা চায় তাকে করতে দাও সেটা ঠিক আছে। বাট হ্যাঁ, আগে না ভাবতাম যে এ এটা চাইছে না, তার কাছে এইভাবে চাইবো কেন, সে যখন চাইছে না দরকার নেই। কিন্তু এখন না এত বছরে একটা জিনিস ভালো শিখেছি, যে যেটা চাইছে তাকে দাও এটা না, তোমার যেটা অধিকার সেটা তুমি ছিনিয়ে নাও, তাতে সেটা যুদ্ধ করে হোক, অশান্তি করে হোক, যেইভাবেই হোক না কেন, মারামারি ধরাধরি যেইভাবেই হোক না কেন করেও তোমার তোমার নিজের অধিকারটা তোমাকে ছিনিয়ে নিতে হবে। না হলে অধিকারটা কেউ তোমাকে কোনো দিন দেবে না, যেচে কোনো দিনই দেবে না। তুমি যতই তুমি ভালো সাজার চেষ্টা করো না কেন, কেউ তোমার ভালোর দামটা দেবে না। আজকালকার দিনে ভালোর দাম কেউ দেয় না। তুমি যখন সৎ মনে বলবে না যে ঠিক আছে, সে এইটা ভাববে না যে না সে তো আমার কাছে কোনো অধিকার দাবি করলো না, তাহলে ঠিক আছে আমি ভালোবেসে তাকে তার অধিকারটা দিই, এটা কোনো দিন দেবে না। সে আরও তোমাকে আরও তোমার অধিকার মারার চেষ্টা করবে। তাই বলছি আজকালকার দিনে না নিজের জন্য বাঁচতে শেখো, নিজেকে ভালোবেসে বাঁচতে শেখো, তাহলেই বাঁচতে পারবে। না হলে এই দুনিয়াটা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড পরিমাণে খারাপ, তোমাকে বাঁচতে দেবে না।